হ্যালো, আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি vlog. আমি শর্মিষ্ঠা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজকে ঘুম থেকে ওঠার পর থেকেই দেখছি বাইরের ওয়েদারটা বেশ ভালো, তাই আর দুজনে দেরি না করে একটু হাঁটতেও বেরিয়েছিলাম। ওই আধ ঘন্টা মতন ছিলাম বাইরে, এত ঠান্ডা, তারপরে চলে এসেছি ঘরে। ঘরে এসে হাত মুখ ধুয়ে দুজনে মিলে একটু চা কফি নিয়ে বসবো এখন। যে আমাদের এখানে thanksgiving holiday, আজকে আমারও ক্লাস ছিল না, ওরও খুব কাজের চাপ ছিল না, তাই ওই দুপুরবেলায় আমরা কোনো রকম রান্নাবান্না করে দুজনে মিলে খেয়ে নিয়েছি। দুপুরের খাবার দাবার সেরে আমরা চলে এসেছি রান্নাঘরে। এই টার্কিটাকে আজকে বেক করব তারই প্রিপারেশন করার জন্য। thanksgiving য়ের দিন টার্কি বেক করা এখানকার একটা পরম্পরা বলা যায়। তবে আমি আগে কখনো টার্কি বেক করিনি। এই টার্কিটাকে গতকালকে আমরা নিয়ে এসেছিলাম। তবে এটা শুধু টার্কির ব্রেস্ট, এটার ওজন প্রায় সাড়ে চার কেজির মতন। এখানে যে হোল টার্কিগুলো বিক্রি হয় সেগুলোর ওই এক একটার ওজন সাত আট কেজি থেকে শুরু হয়। সেগুলোর দাম আবার অনেকটা কম নিলেও ওজনে হয় অনেকটা বেশি। আর আমরা তো দুজন মানুষ, অত বড় টার্কি নিয়ে এসে তো খেতেও পারবো না। যদিও এটাও আমরা কয়দিন বসে খাবো তার কোনো ঠিক ঠিকানা নেই। টার্কিটাকে দুবারের জন্য ম্যারিনেট করব। প্রথমে কিছু রেগুলার মশলাকে নিয়ে নিয়েছি, সেগুলো সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে কয়েকটা মিক্সড হার্বস আছে, এগুলোকে একটু ছোট ছোট করে কেটে নেব। সব কিছু রেডি হতে হতে চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি এই thanksgiving টা কী এবং কেনই বা পালন করা হয়। গতকাল আমাদের ক্লাসে শুধু এই thanksgiving সম্পর্কেই পড়ানো হয়েছে, তার একটা ছোট্ট ধারণা চলুন আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। অনেক বছর আগে ইংল্যান্ডে একশো জন খ্রিস্টানদের একটি দল ষোলোশো কুড়ি সালে নতুন এক বিশ্ব তৈরি করার কথা ভেবেছিলেন তাদের ধর্মীয় স্বাধীনতার জন্য। কারণ তখনকার দিনের ইংল্যান্ডে যিনি রাজা ছিলেন তিনি এক নতুন আইন করেছিলেন, ইংল্যান্ডে যারা আছেন সবাইকে একই ধর্মের অন্তর্ভুক্ত হতে হবে, আর তা যদি না হয় তাহলে তাদেরকে বিভিন্নভাবে শাস্তি দেওয়া হতে পারে অথবা আটক করে রাখা হতে পারে। তাই ধর্মীয় স্বাধীনতার জন্য ষোলোশো কুড়ি সালের ওই সেপ্টেম্বর মাসের দিকে তারা সবাই মিলে সিদ্ধান্ত নেয় ইংল্যান্ডকে ছেড়ে দেওয়ার জন্য।
তাদের এই গন্তব্যে পৌঁছানোর যাত্রাপথটা ছিল খুবই বিপজ্জনক। সমুদ্রের ভয়ঙ্কর ঢেউ আর তার সঙ্গে বিভিন্ন অসুখ বিসুখের কারণে গন্তব্যে পৌঁছানোর আগেই কিছু মানুষের মৃত্যু হয়ে যায় আর কিছু মানুষ গিয়ে পৌঁছায় সেই নতুন বিশ্বে। আর তারা সবাই বেরিয়েছিল তো সেপ্টেম্বরের দিকে, তবে এখানে পৌঁছাতে পৌঁছাতে হয়ে গিয়েছিল ওই নভেম্বরের মাঝামাঝি সময়, যখন এখানে একেবারে ভরপুর ঠান্ডা থাকে। আর তাদের জন্য এই ঠান্ডাটা ছিল এখানে প্রথম বছর। এই সময় তো কোনো গাছপালা বা ফসল হয় না এখানে, তাই তারা কোনো রকম ফসলও লাগাতে পারেনি যেটা তারা খেয়ে বাঁচবে। আর এই ভয়ঙ্কর শীতে তারা কোনো গাছও কাটতে পারেনি যেটা দিয়ে তারা বাসস্থানের জন্য ঘরবাড়ি বানাবে। তাই এই প্রথম বছর ঠান্ডায় খাবারের জন্য আর বাসস্থানের জন্য আরও কিছু মানুষ মারা যায়। খুব কমই মানুষ ছিলেন একেবারে শেষের দিকে। এরপর এখানকার নেটিভ আমেরিকান, যাদেরকে রেড ইন্ডিয়ান বা আদিবাসী বলা হয়, তারা এই শরণার্থীদের প্রতি অনেক সদয় হয়ে তাদেরকে অনেক হেল্প করে। তাদেরই মধ্যে একজন ছিলেন যার নাম ছিল স্কোয়ান্টো। এরপর এই স্কোয়ান্টো নামক নেটিভ আমেরিকান মানুষটি তাদের শিক্ষাগুরু হয়ে এক এক করে শেখাতে থাকে কি কি ফসল রোপণ করা যেতে পারে এবং সেগুলো বছরের কোন সময় লাগাতে হয়, কিভাবে প্রাণী শিকার করতে হয় আর কিভাবে সমুদ্র থেকে মাছ ধরতে হয়, আরও অনেক কিছু। এই গল্পটা যখন টিচারের মুখে আমি প্রথম শুনেছিলাম তখন তো আমার খুব আনন্দ হচ্ছিল শুনে, আর বারবার মনে হচ্ছিল এরপর কী হবে, এরপর কী হবে। আর আপনাদের সঙ্গে ওই গল্পটা শেয়ার করতে পেরে আমার বেশ ভালো লাগছে। এরপরে প্রথম বছর যে গরমটা পড়েছিল তখন তারা এই স্কোয়ান্টোর সাহায্যে নিজেদের প্রথম বাড়ি তৈরি করে, নিজেরা বাগান তৈরি করে সেখানে বিভিন্ন রকমের ফসলও লাগায় আর নিজেরা শিকার করাও শিখে যায়। এভাবে তারা একটা উন্নত জীবনের দিকে এগিয়ে যায়। একেবারে প্রথম দিকে তাদের জীবনটা কষ্টকর হলেও ধীরে ধীরে তারা প্রচুর সমৃদ্ধি লাভ করে। এক এক করে এরপর তারা নিজেদের বাড়ি, নিজেদের গির্জা, ব্যবসা এগুলো শুরু করে। আর ঠিক সেই সময় তারা যে এলাকায় থাকতো সেখানে ছিল প্রচুর পরিমাণে বন্য টার্কি, মানে সব দিক থেকে তারা একেবারে ফুলে ফেঁপে উঠেছিল সেই সময়টাতে। আর এদিকে আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমাদের দুজনের অনেকটা কাজ এগিয়ে ফেলেছি। আর প্রথম দিকে টার্কিটাকে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। এখন এটাকে বের করে ওপর থেকে বাটারগুলো দিয়ে বেক করতে বসিয়ে দেব। আর ততক্ষণে চলুন বাকি গল্পটুকু আপনাদের সঙ্গে শেয়ার করি। একটা সময় যারা খালি হাতে ইংল্যান্ড থেকে এসেছিলেন তাদের কাছে এখন সব কিছুই আছে, খাবার থেকে শুরু করে বাসস্থান, আর সেটা শুধুমাত্র নেটিভ আমেরিকানদের সাহায্যের কারণে। তাই একটা দিনকে তারা thanksgiving ফিস্ট হিসাবে ঘোষণা করতে যান। মানে তারা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছিলেন তাদেরকে যারা সাহায্য করেছে এবং তাদের আশীর্বাদ করার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানানোর জন্য নভেম্বর মাসের একটা দিনকে তারা বড় করে উদযাপন করতে চান।
এর কয়েক বছর পর সতেরোশো ছিয়াত্তর সালে আমেরিকা একটি সরকারি দেশ হয়ে ওঠে। তারও কয়েক বছর পর তৎকালীন আমেরিকান রাষ্ট্রপতি আব্রাহাম লিঙ্কন আঠেরোশো তেষট্টি সালে তাদের প্রতি ঈশ্বরের আশীর্বাদ, নেটিভ আমেরিকানদের প্রতি কৃতজ্ঞতা ও প্রশংসার দিন হিসাবে প্রত্যেক বছর নভেম্বর মাসের শেষের বৃহস্পতিবার দিনটাকে thanksgiving হিসাবে ঘোষণা দেয়, যেটা আমেরিকার সেকেন্ড হলিডে নামেও পরিচিত। এখন এই থ্যাঙ্কসগিভিংয়ের দিন অধিকাংশ আমেরিকানরা সেই প্রথম দিকে যারা এসেছিলেন এদেশে ধর্মীয় স্বাধীনতার জন্য, এখানে এসে আরও একটা নতুন দেশ তারা তৈরি করে ফেলেছিলেন, তাদেরকে স্মরণ করে এই থ্যাঙ্কসগিভিংয়ের দিন। আমরা যেমন বিভিন্ন অনুষ্ঠানে সব বাড়ির লোকেরা এক জায়গায় হওয়ার চেষ্টা করি, এখানকার এই আমেরিকানরা এই থ্যাঙ্কসগিভিংয়ের দিন সব আত্মীয় স্বজনরা একসঙ্গে হয়ে এই টার্কি বেক করে, বিভিন্ন রকম খাবার দাবারের আয়োজনের মাধ্যমে দিনটিকে সেলিব্রেট করে এবং সবাই সবাইকে ধন্যবাদ জানায়। আর এখানকার মানুষ এই থ্যাঙ্কসগিভিংকে সেলিব্রেট করে কী কী খাবার দিয়ে জানেন? আলু, মটরশুঁটি, ভুট্টা, রুটি, পামকিন পাই আর তার সঙ্গে বেশ বড় সাইজের একটা টার্কি। আর এটাই ছিল থ্যাঙ্কসগিভিংয়ের ইতিহাস, যেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আশা করি আপনাদের বেশ ভালোই লেগেছে। আর এদিকে আমরা টার্কিটাকে বসিয়ে দিয়েছি, প্রায় চার ঘন্টা মতন হয়ে গেছে, হতে অনেকটাই সময় লাগছে। এদিকে অনেকটা রাত হয়ে গেছে, আমাদের খিদেও পেয়ে গিয়েছিল, তাই এক একবার করে আমরা রান্নাঘরে যাচ্ছি আর দেখছি কতটা হচ্ছে। আমরা তো বেশ কয়েকবার এটাকে উল্টে পাল্টে দিয়েছি, আর এদিকে তো আমাদের বেশ খিদেও পেয়েছে, তাই আমরা এখানে বসে আলোচনা করছি আরও আগে থেকে দিলে হয়তো ভালো হতো। তো ফাইনালি আমাদের টার্কিটা হয়ে গেছে। আজকে আমাদের থ্যাঙ্কসগিভিংয়ে ছিল এই টার্কি, সঙ্গে কয়েকটা মিক্সড ভেজিসও বেক করে নিয়েছি, আর তার সঙ্গে ব্রেড ছিল। ব্যাস, আমাদের দুজনের ছিল এটা থ্যাঙ্কসগিভিংয়ের আয়োজন। তো চলুন আজকের vlogটা আমি এখানেই শেষ করব। আপনাদের যদি আমাদের vlog ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের vlogটি আমি এখানেই শেষ করছি। টাটা, আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি vlog নিয়ে। আর আপনারা ফেসবুক পেজ থেকে আমার vlogটি দেখে থাকলে একটা লাইক করে দেবেন।